নমস্কার, আমি আর মা কিছুদিন আগে একটা জায়গায় ঘুরতে গেছিলাম। এবারে সেইখানে আমরা কি কি করেছি, কি কিনেছি, কি খেয়েছি আমরা আপনাদেরকে সব এই ভিডিওতে বলে দেব।
চলুন শুরু করা যাক ভিডিওটা। আর এখন সকাল
সাড়ে নটা।
সাড়ে নটা, তাই সব দোকানপাট দেখেই বোঝা যাচ্ছে বন্ধ। এখন কি করছে জয়?
এখন আমি আর মা একটা দোকান থেকে চা খাচ্ছিলাম।
দুধ চা, চাটা কিন্তু দারুণ খেতে।
হুম,
আর জয় মনে হয় এই প্রথম বাইরে চা খাচ্ছে।
প্রথম ঠিক না, আগে দু তিনবার খেয়েছি।
আগে খেয়েছো? দু তিনবার?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা এখন দেখিয়ে দিলাম বাইরের পরিবেশটা। তারপর এখান থেকে চা খেয়ে আমরা একটু হাঁটি হাঁটি পা পা করে রাস্তা ঘুরবো। যাওয়ার পথে কি দেখলাম বলো?
আর আমি আর মা ঘুরতে ঘুরতেই এই একটা ছোট্ট মন্দির দেখতে পেলাম, তাই এখানে একটু দাঁড়িয়ে একটু নম করে আবার আমরা হাঁটতে শুরু করে দিলাম।
এখানে অনেক ঠাকুর আছে, সেই ঠাকুর দেখাও হলো আমাদের সকাল সকাল। তারপর আমরা হাঁটছি লেক মলের দিকে, কিন্তু লেক মল খুলবে দশটা কুড়ি পঁচিশ না সাড়ে দশটা না সাড়ে দশটা।
সাড়ে দশটা।
আচ্ছা, সাড়ে দশটায় যেহেতু লেক মল খুলবে, লেক মল বন্ধ। আর ওখানে কি দেখাচ্ছিলে?
ওখানে হুম, আমি আর বাবা একদিন এখানে এসছিলাম, আমার মানে দিশাতে যাওয়ার সময় একবার এখানে এসছিলাম, তখন এখান থেকে আমরা মিষ্টি কিনেছিলাম।
মিষ্টির দোকান না?
মিষ্টিটা কিন্তু খুব ভালো ছিল।
সেন মহাশয়ের দোকান, মিষ্টির দোকানের নাম।
হ্যাঁ।
আচ্ছা, পাশেই ছিল লেক মল। লেক মল এখনও খোলেনি, দেখিয়ে দিলাম। তো আমরা কি করবো, নিশ্চয়ই দাঁড়িয়ে থাকবো না।
হুম,
আর ঠান্ডা ঠান্ডা হালকা হালকা একটু রোদও উঠছে।
তাই আমি আর মা একটু হাঁটতে হাঁটতে লেক মলের অন্য দিকটায় চলে এলাম, আর হাঁটতে হাঁটতে আমরা ট্রেনের কাছেই চলে এলাম।
ট্রেন্ডসের কাছে এখানে শ্রীহরির একটা দোকান আছে,
দোকান আছে। আমরা এই শ্রীহরির দোকানে যাওয়ার জন্যে ওখানে গেছিলাম, কিন্তু তখনই জানতে পারলাম যে ওটাও কিছুক্ষণ পরে খুলবে।
মানে দশটা দশ পনেরো নাগাদ।
হ্যাঁ, তাই
কিন্তু আমাদের বসে থাকতে ইচ্ছা নেই একটুও।
হ্যাঁ তাই আমরা এখানে ওখানে আবার ঘুরতে শুরু করে দিলাম।
হ্যাঁ, শুধুই ঘোরাঘুরি। আর সকালে ঘুরতে বেশ মজা লাগছিল।
হ্যাঁ হ্যাঁ,
ট্রেন্ডসের সামনে এলাম। অনেকবারই আমরা ট্রেন্ডসে ঢুকেছি, এবারে ঢোকার ইচ্ছা ছিল না, শুধুই ঘোরার ইচ্ছা।
আমাদের লেক মলের ভিতরে ছাড়াও আমাদের বাইরে ঘুরতেও কিন্তু অনেকটাই মজা হয়েছে।
একদম। আমরা বাইরে ঘুরেছি, ফটোশ্যুট করেছি। জয় আমার অনেকগুলো ফটো তুলে দিয়েছিল, আমিও জয়ের ফটো তুলে দিয়েছি। আর এটা কি বলো, কোন দোকান?
হ্যাঁ, এটা হচ্ছে কনিষ্ক শাড়ির দোকান।
এটা একটা শাড়ির দোকান। বিনা মানে টাকায় আমরা প্রমোশন করে দিচ্ছি।
হ্যাঁ, মা আমার কাছে অনেকক্ষণ ধরে আমার ভিডিও করছিল, তাই আমিও বললাম যে আমিও মায়ের ভিডিও করে দেবো, তাই এখন আমি মায়ের ভিডিও করছি।
<laughs> সবটাই মজা।
হ্যাঁ।
আর সকালটা মানে শীতের সকাল, শীতের কলকাতা, বেশ ভালোই দেখা হলো।
হুম
এখন তো প্রায় বাজে নটা চল্লিশ পঁয়তাল্লিশ বেজেছে।
হুম
আমাদের সময়ও কেটে যাচ্ছিল এরকম ঘুরতে ফিরতে দেখতে চারিদিকে। আর রাস্তায় আরও অনেক ফুলের দোকান ছিল বলো।
আমরা সেই দোকান দেখতে দেখতে আমরা এদিক ওদিক ঘুরতে ঘুরতেই সময় কেটে গেছে।
ঠিক যখন কটা বাজে,
সাড়ে দশটা।
যখন সাড়ে দশটা বাজে আমরা চলে এলাম
লেক মলে।
এই লেক মল খুলে গেছে, তখন আমরা লেক মলের মধ্যে ঢুকে পড়লাম সাড়ে দশটা নাগাদ।
এবারে আমরা এসকেলেটরে করে উঠছি।
অনেক কিছু কাজ করেছি এখানে, মজা করেছি, খেয়েছি, জিনিস দেখেছি, কিনেছি, সবটা দেখাবো। যারা আগের লেক মলে আসেননি তাদের জন্য বলবো লেক মলে ভালো লাগবে সময় কাটাতে।
হ্যাঁ, আর এখানে অনেক মজার মজার দোকানও আছে। আর আমি আর মা যে জুয়েলারির যে ছোটো ছোটো দোকানগুলো আছে সেখানে আমরা দাঁড়াচ্ছিলাম আর কিছু কিছু দোকানও দেখছিলাম।
এখানে জিনিস যেগুলো সেগুলো মোটামুটি রিজনেবল প্রাইস, কেনা যাবে।
হ্যাঁ,
লেক মলে আর কি কি দোকান আছে তুমি বলে দাও, যেগুলো থেকে শপিং করা যাবে।
লেক মলে আছে জুডিও, তারপরে ম্যাক্স, আরও স্মার্ট বাজার আছে। আর নিচে কিন্তু একটা আইসক্রিমের দোকানও আছে, সেখান থেকে আমরা আইসক্রিমও নিয়েছিলাম। নিচে একটা খুবই সুন্দর জুয়েলারির শপ আছে, আমি আর মা সেখানে দাঁড়িয়ে কিছু জুয়েলারিও দেখছিলাম।
দারুণ ঘোরা হয়েছিল সেদিন। দিদির পরীক্ষা ছিল, বাবার কিছু কাজ ছিল, তাই আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম।
আর ঘুরতে ঘুরতে আমাদের কিন্তু খুব মজা হয়েছে।
মজা হওয়ার জন্যই ঘুরতে যাওয়া না জয়?
হ্যাঁ।
আমরা সবটা দেখিয়ে দেবো। যারা প্রথম আসতে চান লেক মলে, লেক মলে চলে আসুন। এটা ঘুরতে ভালো লাগবে, অল্প মানে সময়ের মধ্যে হয়ে যাবে। খুব বিশাল বড় লেক মলটা নয়, ছোট্ট জায়গার মধ্যে, কিন্তু ভালো লাগবে।
হুম
সব রকম আপনি হাতের কাছে পেয়ে যাবেন।
এখানে কিন্তু একটা দোকান ছিল জুতোর, সেটা হচ্ছে পেলেস। এই দোকানটা কিন্তু মানে আমি দেখিনি আগে আমাদের কলকাতায় বা অন্য জায়গায়, মানে কোনো মলে থাকতে আমি এই দোকানটা দেখিনি, শুধু লেক মলেই আমি দেখছি।
ও, যেই দোকানে তুমি জুতো দেখছিলে ওটা কি জুডিওর মধ্যে?
হুম। না, ওটা অন্য একটা কোম্পানি।
অন্য কোম্পানি। এখানে চায়ের কিন্তু ভালো একটা দোকান আছে, বিভিন্ন রকমের চা। তবে আমি খোঁজ নিয়েছিলাম মকাইবাড়ির চাটা কিন্তু আমরা পাইনি, এটা দুঃখ ছিল।
হ্যাঁ,
আমরা পরপর এসকেলেটর দিয়ে উপরে উঠছি, দোতলা তিনতলা এগুলো করে বেড়াচ্ছি, চারিদিকে ঘুরছি। তার মাঝখানে আমি একটা জিনিস কিনেছিলাম বলো, সেটা দেখাবো একটু পরে।
একটাই জিনিস কিনেছিলাম তাই না? কারণ আমরা কিনতে যাইনি, দেখেই বোঝা যাচ্ছে দোকানে কী করছে গো, ঝাড় দিচ্ছে, মানে সবে সবে দোকানটা মানে মলটা খুলছে, আর ক্রিসমাসের জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে।
হুম হুম আর যখনই মলটা খুলেছে তখনই আমরা এখানে এসেছি, তাই বেশিরভাগ দোকানই খোলা ছিল না। আর পুরো লেক মলটাই মানে মোটামুটি খালিই ছিল।
কিন্তু তারপরে একটু পরে ভিড় জমে যাচ্ছিল।
হুম।
আমরা যখন ওখান থেকে বেরোলাম কটায় বলো তো?
একটা হুম
একটা দশ পনেরো, তখন ততক্ষণই ভিড় হয়ে গেছে। মানে জাস্ট আমরা সাড়ে দশটায় খুললো লেক মলটা, তার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর থেকে লোকের ভিড় জমতে শুরু করেছে আস্তে আস্তে।
হুম
তবে ফুড কোর্টে বেশি ভিড়, মানে আমরা খেতে এত ভালোবাসি, রবিবারের দিন বাড়িতে না খেয়ে আমাদের এখানে খেতে মনে হয় বেশি ভালো লাগছে আজকাল, নাকি?
হ্যাঁ,
আমরা হাত ধরে ধরে অনেক ভিডিও করলাম, ফটো তুললাম, বিভিন্ন দোকানগুলো দেখালাম, দেখলাম।
আমরা শুধু first floor, second floor, third floor করে উপর নিচ উপর নিচ করছিলাম।
হ্যাঁ, কেন কি আমাদের অনেক কিছু দেখার ছিল।
হ্যাঁ
এর আগে আমরা অনেকবার গেছি লেক মলে, তাও দেখা যেন আর ফুরাচ্ছে না।
হ্যাঁ।
আসলে ভালো লাগে সময় যদি এভাবে কাটে, কারণ আমাদের দিদির পরীক্ষা ছিল, দেড়টায় শেষ হওয়ার কথা ছিল, তাও সেই পর্যন্ত আমাদের সময় কাটাতে হতো। হ্যাঁ, এই জুয়েলারি শপে এসেছিলাম আমরা, দুর্দান্ত সব জুয়েলারি,
এখানে অনেক রকমের হার ছিল, কানের দুল ছিল, আর রিংও খুব সুন্দর সুন্দর ছিল।
গোল্ডেন মানে গোল্ড প্লেটেড যেগুলো জুয়েলারি, সিলভারের মতো দেখতে, মুক্তোর, মানে এইরকমই, আসল নয় কিন্তু এরকমই আর কি, সুন্দর সুন্দর দেখতে। আর শাঁখা বাঁধানোটাও খুব সুন্দর ছিল। আমি অনেক কিছুই দেখছিলাম, তবে কিনেছিলাম যেটা সেটা দেখানো হলো না, একটা সিম্পল হার একটা কিনেছিলাম।
একটা গোল্ড পেনের একটা সরু একটা হার কিনেছিলাম, সেটা কিন্তু খুব সুন্দরই দেখতে।
হ্যাঁ, সেটা সবসময় পরা যাবে, কারণ এত ভারী ভারী জিনিস তো পরতে পারবো না সবসময়।
হ্যাঁ,
যেটা কিনেছিলাম জয় বললো ওটাই ভালো, আমি রোজ পরতে পারবো শাড়ির সঙ্গে, চুড়িদারের সঙ্গে। তা
এখন আমরা চলে এসেছি ফুড কোর্টে।
যেটার জন্য জয়ের অপেক্ষা ছিল অনেকক্ষণের।
হুম।
তারপর কি করলে এবার তুমি বলো।
তারপরে আমরা এখন কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি কেএফসিতে। আর কি অর্ডার দিয়েছি সেটা একটু পরেই দেখা যাবে।
তবে কেএফসিতে যা অর্ডার দিয়েছি সেটা কিন্তু দুর্দান্ত স্বাদের।
হুম।
আপনারা যদি যান তাহলে এই অফারটা নেবেন। চারটে বলে দিই নাকি বলবো না?
না,
আচ্ছা বলতে হবে, আগে আসুক।
আগে আসুক তারপরে।
এখানে অনেক ফুড কোর্টে অনেক চারিদিকে দোকান আছে। আমরা যখনই যাই তখন কেএফসিতেই বসে যাই, কারণ এখানকার কিছু জিনিস আমাদের ভীষণ ভালো লাগে। ওটার সঙ্গে আমি আর কিছু আমাদের, আমি কেন আমার পরিবারের কারোরই অন্য কিছু ভালো লাগে না, তো সেটার জন্য আগে কেএফসিতে বসে যাই, খাই, তারপর যদি পেটে জায়গা থাকে তো অন্য কিছু, কিন্তু আর পেটে জায়গা থাকে না বলো।
হ্যাঁ, না,
একবার এসেছিলাম বিরিয়ানি খেয়েছিলাম না, তারপর আরটা কী খেয়েছিলাম গো? Fish finger.
Fish finger, ওই একটা ফিশ কোম্পানি বলে একটা জায়গা আছে, ওখান থেকে আমরা ফিশ ফিঙ্গার খেয়েছিলাম। আর বিরিয়ানিটা খেয়েছিলাম একটা দোকান আছে লেক মলে, বিরিয়ানি স্টোরি বলে।
ওরে বাবা, সব মনে আছে। আচ্ছা জয় নিয়ে আসছে, কিন্তু দেখা যাক কী আসছে কি আসছে। ওয়াও, দুটো প্যাকেট আছে, কি কি আছে কটা করে সবটা তুমি বলো।
এটা এখানে আছে চার পিস ফ্রাইড চিকেন এবং চার piece smoky red leg piece.
এটা ফ্রাইড চিকেন, বেশ সাইজগুলো কিন্তু ভীষণই বড়।
হ্যাঁ,
আমাদের এক একজনের একটা করে খেলেই পেট ভরে যাবে।
হুম।
দেখিয়ে দিচ্ছে, দেখুন সাইজগুলো ভীষণই বড়। এটা অবশ্যই আপনারা কেএফসিতে অর্ডার করতে পারেন।
এই যে কম্বোটা আছে এটার নাম হচ্ছে the big eight.
আর এটা ফাইভ নাইনটি নাইন, জিএসটি নিয়ে সিক্স টোয়েন্টি নাইন, মানে পাঁচশো নিরানব্বই টাকা, জিএসটি নিয়ে ছশো উনত্রিশ টাকা। তো চারজনের আমাদের ভালোভাবে হয়ে যাচ্ছে। এক একজন একটা করে ফ্রাইড চিকেনটা আর একটা করে স্মোকি লেগ পিসটা নিয়েছিলাম। তো এক একজনের দু পিস করে হয়ে গেল, আর সেটা কিন্তু এনাফ আমাদের জন্য,
হুম, আমরা তো দু পিসই ভালো করে খেতে পারছিলাম না, এত বেশি ছিল।
এত বেশি। আর এরপরে আমাদের কিচ্ছু আর খেতে ইচ্ছা হয়নি, পেটটা এতটাই ভরে গেছে। জয় খেতে এখন ব্যস্ত। এর মধ্যে আমি একটু বলে দিই, চারিদিকে আপনি টাকো আছে, ওখানে খেতে পারবেন। আর আইসক্রিম যেটা আছে সেটা বলে দাও।
আইসক্রিম আছে হচ্ছে বাস্কিন রবিন্সও আছে এখানে। আর আপনারা যদি মানে একদম লাস্টে আইসক্রিম খেতে চান তাহলে একদম নিচে যাবেন, মানে একদম ফার্স্ট ফ্লোর যেটা সেখানে যাবেন, সেখানে একটা সফটির দোকান আছে, সেইখানে কিন্তু খুব হেভি মানে দারুণ টেস্টের আইসক্রিম ওরা দেয়, ওখান থেকেও আপনারা খেতে পারেন।
এটা স্মোকি লেগ, ওয়াও <laughs> ভীষণই সফট আর একটু ঝাল ঝাল ছিল, যখন জয় খাচ্ছিল ঝাল লাগছিল।
হ্যাঁ,
আমরা কোল্ড ড্রিঙ্কসটা এবারে নিইনি, কারণ আমরা দুজন ছিলাম, এটাই আমাদের যথেষ্ট। বাবা থাকলে দিদি থাকলে আমরা অনেক কিছু নিই আরও, কিন্তু আর ভাল লাগছিল না কিছু নিতে।
হুম,
এখানে বার্গারও পাওয়া যায়,
বার্গার পাওয়া যায়, পিৎজা পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়।
মোমো আছে, বিভিন্ন রকমের মোমো আছে।
ওয়াও মোমো আছে,
হুম, আর আমরা আরেকবার যখন দিদা এসেছিলো তখন আমরা আরেকবার যখন গিয়েছিলাম তখন কি খেয়েছিলাম বলো তো?
ধোসা।
হ্যাঁ, কম্বো। কারণ ধোসাটা কার পছন্দের?
আমার না, বাবার।
তোমার? <laughs> তোমার নয়, তোমার কোনটা পছন্দের?
আমার হচ্ছে এই কেএফসি আর পিৎজা হাট।
কেএফসি। হ্যাঁ, হুম, পিৎজা হাটেও যাওয়া হয়েছিল, পিৎজা খাওয়া হয়েছিল তখন, দিদা তখন সঙ্গে ছিল।
হুম
আর বাবার পছন্দ হচ্ছে ধোসা।
হুম,
আমরা ধোসা নিয়েছিলাম কম্বো, সেখানে ধোসা ছিল, ইডলি ছিল, আর আরও অনেক কিছু ছিল। তো সবটা মিলিয়ে তখন কিন্তু পুজোর সময় সময় অফার চলছিল খুব ভালো। একশো কুড়ি টাকায় মনে হয় কম্বোটা ছিল, দুর্দান্ত। একজনের তো পেট ভরেই যাবে,
একজন না দুজনেরই ভরে যাবে।
দুজনেরই ভরে যাবে এক্স্যাক্টলি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চারদিকে আবার ঘুরছি। এখানে কিন্তু বারবিকিউ নেশন আছে, ইচ্ছা আছে অন্য একটা দিন আমরা আসবো, বসে খাওয়া দাওয়া হবে, দুজনে সম্ভব নয়।
হুম,
জয় বলছিল, ও এটা কাজেও নেওয়া হয়েছে বলো?
এটা হচ্ছে বাবার আর দিদির জন্য।
হ্যাঁ, আমরা প্যাক করে নিয়েছি বাবার আর দিদির দিদির জন্য। আর এখানে যে বারবিকিউ নেশন আছে, জয় বলছিল চলো মা আমরা খাই, কিন্তু সেটা হবে না, চারজন হলে তবেই কমপ্লিট হবে।
আমরা হচ্ছে বারবিকিউ নেশনে যাব মার বার্থডেতে।
সারপ্রাইজ। আচ্ছা, এখানে আমি ওপর থেকে নিচের সবটা দেখিয়ে দিচ্ছি, যারা লেক মলে প্রথম আসতে চান দেখুন কত ভালো লাগবে। খুব বড় নয়, মানে সাউথ সিটি মলটা যেটা মানে যেটা সেটা অনেক বড়, আর ওখানে খাবার দাবারগুলো এক্সপেন্সিভ একটু, হ্যাঁ, কিন্তু এখানে মোটামুটি রিজনেবল আছে আর ভালোই লাগছে।
হুম, একটু এক্সপেন্সিভ।
দেখুন আস্তে আস্তে কিন্তু লোকের ভিড় জমতে শুরু করে দিয়েছে, আর একটু দুপুর হলে আরও ভিড় জমবে।
এইখানে একটা দোকান আছে ভাঙ্গো বলে মনে হয়, তো তাই বলে, সেখান থেকেই আমরা ধোসাটা খেয়েছিলাম।
আর এখানে কোথায় ঢুকেছি বলো?
এটা হচ্ছে ম্যাক্স।
ম্যাক্সে আমরা অনেক কিছু দেখলাম, কিন্তু কিছু কিনলাম না। আগেরবার এসেছিলাম, প্রচুর কেনাকাটা করেছি, তাই এবারে শুধুই দেখা,
হ্যাঁ, আমরা ম্যাক্সেও গেছিলাম আর জুডিওতেও গেছিলাম।
সবটাই দেখেছি। আগের বারে জুডিও থেকে দিদির জন্য নেল পলিশ কেনা হয়েছিল, আর কিছু কেনা হয়েছিল খেয়াল পড়ছে না,
একটু কিছু জামা কেনা হয়েছিল। হুম
হতে পারে। আর ম্যাক্স থেকে তো আমরা প্রচুর কেনাকাটা করেছিলাম পুজোর সময়, ম্যাক্স থেকে, ট্রেন্ডস থেকে।
হুম
তো এখন ওই জন্য আর ইচ্ছাই হচ্ছে না কিছু, এখন শুধু ঘোরা। আমরা ভেবেই এসেছিলাম কিচ্ছু কেনাকাটা করবো না, কিন্তু ওই জাস্ট দুশো টাকার একটা হার কেনা হয়েছে।
হুম
এইভাবে ঘোরা হলো। সফটি,
এইটাই হচ্ছে আমি যে সফটির দোকানটা বলছিলাম সেটা। এর এইখানে যে সফটিগুলো, এইটা কিন্তু খুব টেস্টি ছিল।
তুমি কোনটা খাচ্ছ বলো?
আমি স্ট্রবেরিটা খাচ্ছি আর তুমি খাচ্ছ বাটারস্কচ।
আর আমি একদম। আর এটা আমরা ছোট্ট ছোট্ট বাকেট নিয়েছি পঁয়তাল্লিশ টাকা করে, বাকিগুলো আছে পঁচাশি নব্বই টাকা।
হুম
আমরা বড়টা নিইনি, এটাই তাই জয় খেতে পারছিল না, আর ওটা নিলে তো অসম্ভব ব্যাপার, খাওয়া যেত না।
হুম
আর আমি জয়কে সঙ্গ দেওয়ার জন্য নিয়েছিলাম, কারণ এতটা আইসক্রিম আমি খাইও না।
হুম
আর যদি সবাই থাকতো আরও ভালো লাগতো। সবসময় ওদেরকে মিস করছিলাম বলো, বাবাকে ফোন করছিলাম না আমরা বারবার, কিন্তু দিদিকে ফোন করতে পারছিলাম না, কেন রে?
হুম ওর তখন পরীক্ষা চলছিল।
হ্যাঁ, কিন্তু আমাদের তো সময় কাটাতে হবে, চুপচাপ পরীক্ষা ওর হচ্ছে, আমরা তো আর ওখানে বসে থাকবো বা দাঁড়িয়ে থাকলে কি হবে, কতক্ষণ ধরে কি করব, জয় তো অস্থির হয়ে যাবে। তাই আমরা একটু চারিদিকে ঘুরছিলাম, ফটো তুলছিলাম, তারপর খাওয়া দাওয়া চলছিল।
এখন আমরা এবারে আইসক্রিমটা খেয়ে নেব, তারপরে আমরা আবার লেক মলটা ঘুরে নেব।
আমরা লাস্ট কোথায় ঢুকেছিলাম? স্মার্ট বাজারে।
হ্যাঁ, স্মার্ট বাজারে অনেক রকম জিনিস পাওয়া যায়।
ওখানে
আর ওইখানে আমরা কিন্তু অনেক মানে আমাদের লাস্ট ওখানে যখন ছিলাম তখন আমরা অনেকক্ষণই ওখানে ঘুরে বেড়াচ্ছিলাম।
ওখানে কিছু সফট টয়েস ছিল, পছন্দ হচ্ছিল, কিন্তু আর সময় ছিল না, কারণ ড্রাইভার জেঠু এসে গিয়েছিল।
হুম হ্যাঁ,
আর খুব সুন্দর করে ক্রিসমাসের জন্য সাজানো ছিল। তারপর যেদিন আমরা যাই সেদিন thirty first December, হ্যাঁ, পরের দিন ফার্স্ট জানুয়ারি, তার জন্য এখনও সাজানোটা রয়ে গেছে।
thirty first December.
পরের দিন সবাই হয়তো আরও মজা করবে। আমরা জাস্ট সময় কাটানোর জন্য চলে এসেছিলাম, মজা তো অবশ্যই।
হুম
কদিন আমরা কিন্তু খুব ঘুরেছি জয় আর আমি, কারণ বাবা স্কুল ছিল, দিদির পড়া ছিল, আমরা জয়ের স্কুল ছিল না, তাই আমরা সকাল সকাল পড়াশুনো করে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছিলাম।
হুম এখন আমরা আইসক্রিমটা খাচ্ছি।
আর পিছনে আছে ক্রিসমাস ট্রি, খুব সুন্দর করে সাজানো। নিচে কিন্তু সেই দোকান যেখানে জয়, এখানে একটা মিরার ছিল, জয় নিজের মুখটা একবার দেখে নিয়েছিল,
হ্যাঁ, কারণ আমরা খুব সুন্দর দেখতে।
সেটা জয়ের মনে হয়েছে, তাই জন্য জয় দেখে নিয়েছে মুখটা।
মনে কি হয়েছে আমাকে সুন্দরই দেখতে।
আচ্ছা, কনফিডেন্স প্রচণ্ড হাই জয়ের, ভালো, দেখতে খারাপ হলেও দেখতে ভালো, নিজের এই কনফিডেন্সটা অবশ্যই প্রত্যেকে রাখা উচিত।
হুম, দারুণ।
দারুণ। সবাই নিজের প্রতি আত্মবিশ্বাস রাখবেন, ভালো রাখবেন নিজেকে, সেটাই বোধহয় সবথেকে দরকার।
ভালো লেগেছে।
আমরা ফিরছি, এবার এখান থেকে দিদিকে তুলে নেওয়া হবে, তারপর টাটা বাই বাই, বাড়ি চলে আসতে হবে।
হুম
আর বাড়িতে অপেক্ষা করছে কি,
বাবা।
বাবা তখনও আসেনি,
হ্যাঁ, বাবা তখন আসেনি।
বাবা বিকালে আসবে। বাড়িতে অপেক্ষা করছে মাটন।
আমাদের আর খাওয়া শেষ হচ্ছে না।
তারপর আমরা, জয় তো গান চালিয়েছিল গাড়িতে, আমরা গাড়িতে গান শুনতে শুনতে পৌঁছে যাচ্ছি, দিদিকে নেব, চলে যাব বাড়িতে।
হুম
এই ঘোরাটা শুধুই মজা করার জন্য, আনন্দ করার জন্য, সময় কাটানোর জন্য।
হুম আর এইখানে হচ্ছে
ভিডিওটা শেষ করব। হ্যাপি নিউ ইয়ার সকলকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আনন্দ থাকবেন।
হুম
আর নতুন বছরে ভগবান সবার মঙ্গল করুন, আমাদেরও মঙ্গল করুন, এই কামনা করব। নমস্কার।
নমস্কার।